গাজীপুরের বেলাই বিলের উৎপত্তি চেলাই নদী থেকে। ৮ বর্গমাইলের বেলাই বিলে বর্ষা মৌসুমে খনন করে মাছ ধরেন জেলেরা, আর শুষ্ক মৌসুমে চাষ হয় রবি শস্য। তবে বিলটি দখল হওয়ায় হুমকির মুখে। গাজীপুর জেলা প্রশাসন বলছে, নেওয়া হবে যথাযথ ব্যবস্থা। গাজীপুর থেকে জসিম উদ্দিনের প্রতিবেদন আরও জানাচ্ছেন সহকর্মী শওকত সাগর।
ঢাকার কাছে উর্বর ভূমির যেসব বিল রয়েছে তার মধ্যে গাজীপুরের পুবাইল কালীগঞ্জ এলাকার বেলাই বিল অন্যতম। এই বিলের সাথে সংযোগ রয়েছে বালু ও পারুলি নদীরও। ৮ বর্গমাইলের বেলাই বিল ঘিরে রয়েছে গাজীপুর সদর ও কালীগঞ্জ উপজেলার শতাধিক গ্রাম। দেশি মাছের অভয়ারণ্য এই বিল। একসময় ২৫-৩০ প্রজাতির দেশি মাছ পাওয়া যেত এই বিলে। তবে হাউজিং কোম্পানি ও বিভিন্ন প্রভাবশালীদের দখলে বিলটি এখন বিলীনের পথে।
এই বেলাই বিল বিভিন্ন কোম্পানি মাটি ভরাট করে বিভিন্ন আবাসিক প্লটের নামে জমি বিক্রি করছে এবং মাটি দিয়ে ভরাট করে একেবারে ধ্বংসের ধার প্রান্তে নিয়ে যাচ্ছে। এইভাবে যদি চলতে থাকে তাহলে এই গাজীপুরের ঐতিহ্য এই জলাশয়টি অচিরেই বিলীনের পথে ধাবিত হবে।
হাউজিং প্রকল্পগুলো যেভাবে ভরাট করছে, ১-১.৫ বছরের মধ্যে এই গাজীপুরের ফুসফুস নামে খ্যাত যেটা মাছের মৎস্য ভাণ্ডার, এই মৎস্য ভাণ্ডার আর থাকবে না।
অসাধু চক্র এই বেলাই বিলের সৌন্দর্য এবং সুনাম এবং আমাদের যে জীবিকা নির্বাহের একমাত্র উপায় এই বেলাই বিলের প্রতি কিছু শকুনের কুদৃষ্টি পড়েছে।
যে অচিরেই যাতে এই অসাধু হাউজিং কোম্পানিগুলোর লাগাম টেনে ধরা হয়, তাহলে আমার মনে হয় যে এই বেলাই বিলের যেই ঐতিহ্য সেটা রক্ষা পাবে, নচেত এটা আস্তে আস্তে বিলীন হয়ে যাবে।
হাইকোর্টের একটি নির্দেশনা রয়েছে, বিল ভরাট করা যাবে না। এদিকে কেউ বালু ভরাট বা দখল করলে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয়ার ঘোষণা গাজীপুর জেলা প্রশাসকের।
মহামান্য হাইকোর্টের একটা নির্দেশনা আছে বেলা বিল সম্পর্কিত এবং সেখানে নিষেধ করা আছে যে বালু ভরাট বা কোনোভাবে ভরাট করা যাবে না। আমরা দেখেছি যে এখানে বেশ কয়েকটি হাউজিং যেগুলো অনুমোদনহীন, অবৈধ এবং জমি শুধু ক্রয় করে তারা ওই অবৈধভাবে মানুষকে প্রতারণা করছে। মহামান্য হাইকোর্টের নির্দেশনা আছে, নির্দেশনাটা আমরা প্রকাশ্যে টানিয়ে দিয়ে এসেছি যাতে এই ব্যত্যয় কেউ না করে। যদি কেউ করে থাকে আমরা সাথে সাথে তার ব্যবস্থা নিচ্ছি। এই ব্যাপারে আমাদের কঠোর মনিটরিং ব্যবস্থাপনা আছে।
ঐতিহ্যবাহী বেলাই বিল দখলকারী ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা সর্বমহলের। Shaukat Sagar, Ananda TV, national desk.